আলাইকুম। যারা যারা পুশ আপ দিতে পারেন না আর কি, মানে 2টা 3টা 4টা 5টা এইভাবে পুশ আপ দেন, তাদের জন্য একটা দুইটা রুলস আছে। এই দুইটা রুলস যদি আপনারা ফলো করি, অবশ্যই আপনারা এর থেকে বেশি আপনারা পুশ আপ দিতে পারবেন, ততটা আপনারা ঘাবড়াবেন না। এই দুইটা রুলস যদি আপনারা প্রতিনিয়ত যদি চেষ্টা করেন, হ্যাঁ, তাহলে আপনারা 10টার উপরে দিতে পারবেন, 10টা 15টা 20টা, মানে চলতে থাকবে। এই দুইটা রুলস যদি আপনারা চেষ্টা করে থাকেন, তাহলে ইনশাল্লাহ আরও আরও বৃদ্ধি পাড়বে আপনাদের পুশ আপ।
Tonight, we will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.